আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা দেখাবো সেটি হচ্ছে অনুরুপ কোণ এবং একান্তর কোণ সম্পর্কে। তো প্রথমেই এই দুইটা কোণের সংজ্ঞা জেনে নিই। অনুরুপ কোণ দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে ছেদকের একই পাশে যে কোণ উৎপন্ন করে তাকে অনুরূপ কোণ বলে। আর একান্তর কোণ হচ্ছে দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে ছেদকের বিপরীত পাশে যে কোণ উৎপন্ন করে তাকে একান্তর কোণ বলে। তো এখানে মূল বিষয়টা যেটা সেটি হচ্ছে ছেদকের একই দিকে বা একই পাশে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে অনুরূপ কোণ, আর ছেদকের বিপরীত পাশে যে কোণ উৎপন্ন করে সেটি হচ্ছে একান্তর কোণ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা চিত্রের মাধ্যমে এই দুইটা কোণ দেখি। দুইটা সমান্তরাল সরলরেখা নাম দিই ABCD। এই ছেদকের নাম দিই EF। ছেদক EF AB রেখাকে পি বিন্দুতে ছেদ করে, CD রেখাকে কিউ বিন্দুতে ছেদ করলো। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা জিনিস এখানে লক্ষ্য করো, দেখো এখানে মোট 8টা কোণ উৎপন্ন করেছে। তাই কোণগুলোর যদি আমরা নামকরণ করি, এইটা দিলাম 1 নম্বর কোণ, এটা 2 নম্বর কোণ, এটা 3 নম্বর কোণ, এটা 4 নম্বর কোণ, এটা 5 নম্বর, এটা 6 নম্বর, এটা 7, এটা 8। তাহলে মোট এখানে 8টা কোণ উৎপন্ন করেছে। এখানে যে আমরা লিখি 1 নম্বর কোণ, 2 নম্বর কোণ, 3 নম্বর কোণ, 4 নম্বর কোণ, 5 নম্বর কোণ, 6 নম্বর কোণ, 7 নম্বর কোণ, 8 নম্বর কোণ। তাহলে এই 8টা কোণের মধ্যে আমরা প্রথমে অনুরূপ কোণ অনুরূপ কোণগুলো দেখি। দেখো 1 নাম্বার কোণ আর এই 5 নাম্বার কোণ অনুরূপ কোণ, তার মানে 1 নাম্বার কোণ, 1 নাম্বার কোণের অনুরূপ কোণ হবে 5 নাম্বার কোণ, 2 নাম্বার কোণের অনুরূপ কোণ হবে 6 নাম্বার কোণ, 2 নাম্বার কোণের অনুরূপ কোণ হবে 6 নাম্বার কোণ, 3 নাম্বার কোণের অনুরূপ কোণ হবে 7 নাম্বার কোণ, 3 নাম্বার কোণের অনুরূপ কোণ হবে 7 নাম্বার কোণ, 4 নাম্বার কোণের অনুরূপ কোণ হবে 8 নাম্বার কোণ, 8 নাম্বার কোণ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছ যে কোন নাম্বার কোণের অনুরূপ কোণ কোন নাম্বার হচ্ছে। এরপরে একান্তর কোণ দেখো, একান্তর কোণ দেখো, এখানে একান্তর কোণ হচ্ছে, যেহেতু একান্তর কোণ ছেদকের বিপরীত পাশে থাকবে, বিপরীত পাশে যে কোণ সেই কোণ হবে একান্তর কোণ। আর ছেদকের একই পাশে যেগুলো লিখলাম অনুরূপ কোণ, এগুলো কিন্তু ছেদকের একই পাশে। দেখো এই ইএফ হচ্ছে ছেদক, এই ছেদকের একই পাশে কিন্তু এই কোণগুলো। দেখো কোণ 1 এর অনুরূপ কোণ কোণ 5, এই দেখো ছেদকের একই পাশে কিন্তু। আবার 2 এবং 6, 2 কোণের অনুরূপ কোণ 6 কোণ, 2 নম্বর কোণের অনুরূপ কোণ হচ্ছে 6 নম্বর কোণ, এই দেখো ছেদকের একই পাশে কিন্তু অবস্থিত। তাইলে এগুলো কিন্তু সবই ছেদকের একই পাশে অবস্থিত এই অনুরূপ কোণগুলো। এখন একান্তর কোণ হবে ছেদকের বিপরীত পাশে অবস্থিত। দেখো এই 3 নম্বর কোণের একান্তর কোণ হবে 6 নম্বর কোণ। দেখো এই যে ছেদক ইএফ, ইএফ এর কিন্তু দুই পাশে বিপরীত পাশে কিন্তু অবস্থিত, এই দুইটা কোণ কিন্তু ছেদকের বিপরীত পাশে অবস্থিত। তাহলে এখানে 3 নম্বর কোণের একান্তর কোণ হবে 6 নম্বর কোণ, আর 4 নম্বর কোণের একান্তর কোণ হবে 5 নম্বর কোণ। কারণ এই যে ছেদক, ছেদকের বিপরীত পাশে 4 নম্বর কোণ, এই যে 5 নম্বর কোণ, এই যে ছেদকের কিন্তু বিপরীত পাশে অবস্থিত। তাহলে 3 নম্বর কোণের একান্তর কোণ হবে 6 নম্বর কোণ, 4 নম্বর কোণের একান্তর কোণ হবে 5 নম্বর কোণ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে দুইটা কোণের অনুরূপ কোণ এবং একান্তর কোণের যে সংজ্ঞায়িত করেছি, তার সঙ্গে কিন্তু দেখো কোণগুলোর অনুরূপ কোণ এবং একান্তর কোণের কোণগুলোর কিন্তু মিল আছে।
আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এই কোণটা যদি 120 ডিগ্রি ধরি তাহলে অবশ্যই কিন্তু এই কোণটা হবে কত? 60 ডিগ্রি, কারণ একটা সরলরেখায় 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এটাও কিন্তু 120 ডিগ্রি হবে, কারণ এই কোণ এই কোণের মান কিন্তু সমান থাকবে, সমান হবে। আবার এটা তাহলে 60 ডিগ্রি হবে, দুইটা মিলে 180 ডিগ্রি হবে। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে অনুরূপ কোণ এবং একান্তর কোণ সম্পর্কে যে ব্যাখ্যা, যে বর্ণনা দিলাম, আশা করি তোমরা চিত্রের মাধ্যমে যেভাবে আমি দেখাইছি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তো সবাইকে ধন্যবাদ।